নেতাকে কিভাবে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাকে যে রিমান্ডের 8 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই বিক্ষোভ শেষ। সংক্ষিপ্ত সমাবেশে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ঝিনাইদহ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি জনাব শাহরিয়ার করিম রাসেল। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের কৃষি বিষয়ক সম্পাদক জনাব অ্যাডভোকেট আব্দুল মালেক। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ সদর থানা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি জনাব বিশ্বাস ওহিদুজ্জামান উজ্জ্বল। আমাদের মধ্যে উপস্থিত আছেন বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব সোহেল রানা সিটি। আমাদের মধ্যে উপস্থিত আছেন পৌর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি জনাব দেবাশিস অধিকারী মানিক। আমাদের মধ্যে উপস্থিত আছেন পৌর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান নাসিম। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা ছাত্রলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আল ইমরান আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা জাতীয় শ্রমিক লীগের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন কৃষক লীগের নেতৃবৃন্দ। সবাইকে আজকের এই মিছিলে, বিক্ষোভ মিছিলে আসার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমরা রাষ্ট্রের বিপক্ষে কোনো আমাদের কর্মসূচি নাই। আমাদের কর্মসূচি আমাদের প্রিয় নেতা, আমাদের রাজনৈতিক অভিভাবক, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, ঝিনাইদহ পৌরসভার 11টি বছর যিনি ঝিনাইদহ পৌরসভার খেটে খাওয়া মেহনতি মানুষের বিভিন্নভাবে উপকার করেছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন, সেই প্রিয় নেতার যে মিথ্যাভাবে ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে তাকে হয়রানি করা হচ্ছে, তাকে রিমান্ডের দাবি করা হচ্ছে, তাকে রিমান্ড মঞ্জুর করেছে, তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা সুশৃঙ্খলভাবে আমাদের এই কর্মসূচি এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা চাই আমাদের প্রিয় নেতাকে যতদিন এই জনতার মিন্টু ভাই জনতার মাঝে ফিরে না আসবে, ততদিন আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ,